এখন আমাদের নিজেদের সাথে যা ঘটে যায় সেটাও যদি আমরা লিখতে না পারি ফেসবুকের মধ্যে, তাহলে আসলে আমাদের মেরে ফেলেন। যে আমার বাসার নিচে যখন গোয়েন্দা সংস্থার লোকজন এসে খোঁজখবর নেওয়া শুরু করছে, আমাকে বলছে যে মোবাইলটা যেন রাতে দূরত্ব রাখি আর কি, সাথে না রাখি। আসলে আমরা যারা মাল্টিমিডিয়াতে কাজ করি তাদের আসলে সাংবাদিকতায় চ্যালেঞ্জটা একটু বেশি, কারণ অনেক সময় আমাদেরকে যখন এই ধরনের মিছিল মিটিং হয় তখন সামনের সারিতে গিয়ে একবারে কাজ করতে হয় আমাদেরকে। আমরা বেশিরভাগ সময় দেখা যায় লাইভে যুক্ত থাকি অথবা রেকর্ড নিতে হয়। তো আমি 17 জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা যেমনটা বললো কফিন মিছিল ছিল একটা, গায়েবে জানাজা শেষে কফিন মিছিলটি নিয়ে বিসি চত্বর থেকে যখন টিএসসির দিকে আসতেছিল তখনই একটু সামনে আসার পরপরই পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয় এবং যেই সাউন্ড গ্রেনেডের পরে দেখা যায় কি যে পুলিশের লাঠিচার্জ ছিল তখন। তখন এই মুহূর্তে আসলে আমরা এমন একটা অবস্থায় পড়ে গেছি যে না পিছনে যেতে পারতেছি, সামনের দিকে আসতে পারতেছি। তখনই ঠিক বাম পাশে দিয়ে আমার একটা সাউন্ড গ্রেনেড এসে পড়ে, তখন আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরপর মনে হচ্ছিল যে আমি আর শ্বাস নিতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা মনে হচ্ছিল। একটা সময় আসলে মনে হচ্ছিল যে আমার মনে হয় এটাই শেষ নিঃশ্বাস, আরেকটা নিঃশ্বাস মনে হয় আমি আর নিতে পারবো না। তখন এই মুহূর্তে আমার কয়েকজন সহকর্মী ছিল, তারা তাৎক্ষণিক আমাকে নিয়ে, তখন মনে হয় আমার যতটুকু মনে হয় রিক্সাও পাচ্ছিল না আর কি। দু একজন ধরে কিছু নেওয়ার পরে কতক্ষণ পরে একটা রিক্সা পাওয়া গেছে, তারপর ঢাকা মেডিকেল নিয়েছি। কিন্তু ঢাকা মেডিকেল যাওয়ার পরে আমাকে অক্সিজেন দিছে এবং স্যালাইন দেওয়া হয়েছে। তারপর দেখছি ঢাকা মেডিকেল আসলে এত আহত যে আমার এক জায়গায় দাঁড়াবো যে এইরকম পরিস্থিতি নাই ঢাকা মেডিকেলে। তখন ঢাকা মেডিকেল থেকে বললো যে আপনারা অন্য কোথাও নিয়ে যেতে পারেন। হোলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে আসা হয়। তারপর চিকিৎসার পরে আমি মোটামুটি সুস্থতার পরে বাসায় ফিরি। বাসায় ফেরার পর আসলে আরেকটা দুঃখজনক বিষয় হলো, ঠিক পরের দিন আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, যে স্ট্যাটাসটা ছিল এরকম যে আগের দিনে যে ঘটনাটা ঘটছে সেটি নিয়ে। তারপর আসলে স্ট্যাটাসটা দেওয়ার ঠিক এক ঘন্টা পরপরই একটা সংস্থা থেকে আমাকে কল দেওয়া হয় যে কেন আমি লিখেছি যে পুলিশের সাউন্ড গ্রেনেড, মানে এটা বলা হয় আমাকে যে কেন পুলিশের সাউন্ড গ্রেনেড এটা আমি লিখেছি। আমি বললাম যে আসলে এখানে সাউন্ড গ্রেনেড তো আসলে শিক্ষার্থীরা মারে নাই, এটা তো পুলিশই মেরেছে। তো বললো যে না, এটা আপনার লেখার দরকার কি, আপনি এটা লিখেন না, আমাকে বলতেছে। আমি তাহলে আসলে আমরা তো গণমাধ্যম কর্মী, আমাদের তো কাজ করতে হয়, এখন আমাদের নিজেদের সাথে যা ঘটে যায় সেটাও যদি আমরা লিখতে না পারি ফেসবুকের মধ্যে, তাহলে আসলে আমাদের মেরে ফেলেন। আমি এভাবেই কথাটা বলেছিলাম, আমি তাহলে মেরে ফেলেন আমাদেরকে, তাহলে আর লেখার দরকার নাই। 14 জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাতে, মধ্যরাতে, রাত 12:30টার দিকে যখন মিছিল বের করেছিল শিক্ষার্থীরা, সেই মিছিলটা আমি শুরুতে লাইভ করেছিলাম। এরপর পর আবার টিএসসিতে যখন আসছি, টিএসসিতে আসার পরে দেখি ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা তারা দেশীয় অস্ত্র হাতে মহড়া দিচ্ছে। তো এটাও আমি লাইভ দিয়েছিলাম। তো লাইভ দেওয়ার পর পর যেটা হয়েছিল, ঠিক পরের দিনই আমার সম্পাদকের কাছে কল আসছে যে আমাকে অব্যাহতি দেওয়ার জন্য। এরপর পর আমি কিন্তু চালিয়ে গেছি। লাস্টে যখন আগস্টের 1 তারিখে, তখন অবস্থা যখন যে আমার বাসার নিচে যখন গোয়েন্দা সংস্থার লোকজন এসে খোঁজখবর নেওয়া শুরু করছে। তখন আমার অফিস থেকে বলছে যে আপাতত আমি যেন, আমাকে বলে নাই যে আমি কার্যক্রম বা ছুটিতে থাকার জন্য বলে নাই, কিন্তু আমাকে বলছে যে মোবাইলটা যেন রাতে দূরত্ব রাখি আর কি, সাথে না রাখি। তখন আমি যেটা করছি, লাস্ট 5 দিন আমার মনে আছে, আমি আমার মোবাইলটা রাতে যখন আমি সারাদিন অফিস করে বাসায় এসে রাতে মোবাইলটা বাসায় রেখে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়ে থাকছি, আবার সকালে এসে আবার অফিসে গেছি। তো এই ধরনের আসলে আমাদের গণমাধ্যম কর্মীদের দেখা যায় কি যে আমাদের মায়েরও খেতে হয়, আবার পরবর্তীতে হেনস্থারও শিকার হতে হয়।